নমস্কার, Gaan e sarbosrestho sadhana channel থেকে আমি আপনাদের সবাইকেই স্বাগত জানাই, নমস্কার জানাই। প্রচণ্ড গরম পড়েছে, গরমে প্রত্যেক মানুষই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তার পাশাপাশি ভারত পাকিস্তানের একটা যুদ্ধের আবহ এখনও একটা কি হবে কি হবে এই ব্যাপার। তো তার মধ্যেই গরমের দাবদাহের জন্যে আমি আপনাদের কাছে আজকে একটি গ্রীষ্মকালীন গান নিয়ে এসেছি। সেই গানটি হলো বৃন্দাবনী সারং রাগে নজরুলের লেখা, স্থায়ী অন্তরার আজকে স্বরলিপি সমেত দিচ্ছি। স্বরলিপিটা আমি আমার তৈরি। গানটা হচ্ছে তৃষিত আকাশ কাঁপে রে। গানটার রাগ হচ্ছে বৃন্দাবনী সারং আর তাল হচ্ছে ত্রিতালে। গানটার রাগ হচ্ছে বৃন্দাবনী সারং, তাল হচ্ছে ত্রিতাল। তো গানটার কথা হচ্ছে তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে রে। তারপরে তো যেহেতু রাগ প্রধান গান, রাগ প্রধান গানের একটা আলাদা বৈশিষ্ট্য আছে, তো আমি স্থায়ী অন্তরার স্বরলিপি সমেত গানটা লিপিবদ্ধ করছি। তৃষিত হচ্ছে, আচ্ছা তার আগে বলে দিই, বৃন্দাবন সারঙ্গের রূপ হচ্ছে সারে মাপা কোমল নি লাগে, সারে মাপা নিসা শুদ্ধ নি দিয়ে সাথে যাচ্ছে, ফেরার সময় কোমল নি হয়ে ফিরছে, এই হচ্ছে ব্যাপার। তো তৃষিত আকাশ কাঁপে রে, এটা ত্রিতালের ওপরে গানটা স্বরলিপি আপনাদের দিলাম, এই স্বরলিপি অনুযায়ী আপনারা ফলো করবেন, ঠিক আছে? আমি গানটি আপনাদের সামনে গাইছি, আমি সি সার্ভের গাইছি। গানটা মধ্যম থেকে গানটা শুরু, মা থেকে। আচ্ছা একটু আলাপটা করে নিই। সা রে মা পা মা পা নি পা মা পা রে মা পা নি সা সা নি পা মা পা নি পা মা পা রে মা পা মা পা রে নি পা মা নি পা নি মা পা রে মা পা মা রে সা রে নি সা।
গানটা শুরু করছি, মধ্যম থেকে গানটা শুরু। তৃষিত আকাশ কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে রে, তৃষিত আকাশ কাঁপে রে, কাঁপে রে এ, তৃষিত আকাশ কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে। আচ্ছা, বলে নিই, গানটা শুরু হচ্ছে ফাঁক থেকে, অর্থাৎ নয় মাত্রা থেকে, ত্রিতালের নয় মাত্রা থেকে। আচ্ছা, তৃষিত হচ্ছে মামা রে রে, আকাশ সাসা রে রে, কাঁপে রে, নিসা রে রে, পা পা পা, ঠিক আছে। প্রখর রবির তাপে রে, প্রখর হচ্ছে মামা পাপা, রবির হচ্ছে কোমল নি, নি নি পাপা, কোমল নি দুটোই পাপা, তাপে রে হচ্ছে মামা পা, কোমল নি, মাপা রেসা, মাপা রে মা, ঠিক আছে। তারপরে আছে কাঁপে রে যে কাজটা, কাঁপে রে হচ্ছে সা রে মা পা নি নি পা পা নি সা পা নি সা রে সা নি পা মা পা রে, পা নি সা রে সা নি পা মা পা, এটা দুটো একসাথে দেওয়া আছে, তার অর্থ হচ্ছে এটা দ্রুত গতিতে হবে। ওগুলো যেমন একটা একটা করে এক এক মাত্রা, এটা দুটোতে মিলে এক মাত্রা হবে। এই গেল স্থায়ী। তাহলে স্থায়ী অংশটা আবার গাইছি। তৃষিত আকাশ কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে, প্রখর রবির তাপে রে, তৃষিত আকাশ কাঁপে রে, কাঁপে রে এ, তৃষিত আকাশ কাঁপে রে। অন্তরা। চাহিয়া তৃষ্ণার বারি, চাতক উঠে ফুকারি, চাহিয়া তৃষ্ণার বারি। চাহিয়া হচ্ছে মাপা মামা পাপা, তৃষার তৃষ্ণার হচ্ছে কোমল নিপা শুদ্ধ নিনি, বাড়ি হচ্ছে একটা বাড়িটা অনেকটা মাত্রা, বাড়ি হচ্ছে বাড়ি সা সা নি সা রে সা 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 নি সা রে সা নি সা সা নি সা রে সা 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 সা। তাহলে তারপরে চাতক হচ্ছে নি সা রে মা রে সা নি সা রে মা রে রে রে, চাতক নি সা রে মা সব তার সপ্তকে উঠে ফু, উঠে হচ্ছে সব রে রে উঠে, ফুকারি ফুকারি হচ্ছে সা সা নি সা নি সা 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 নি সা নি সা নি নি পা পা নি নি পা পা, এই নিনিটা হচ্ছে কোমল নি ফুকারি। তারপরে লাইনে আছে করুণ শান্ত বিলাপেরে, করুণ হচ্ছে পাপা কোমল নি, শান্ত হচ্ছে সা সা কোমল নি, বিলাপেরে পাপা সা সা রে রে পাপা পাপা। তারপরে আবার কাঁপে রে, সেটা আবার ওপরে অংশ থেকে রে সা নি পা মা রে সা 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 রে মা পা নি নি পা পা সা রে মা পা নি নি পা পা কাঁপে। এটা হচ্ছে এই গানটা যেহেতু রাগ প্রধান গান, এটা এইভাবে গাইতে হবে, আমার গাওয়াটাকে ফলো করতে হবে। তাহলে আমি অন্তরাটা গাইছি। চাহিয়া তৃষ্ণার বারি, চাতক উঠে ফুকারি, চাহিয়া তৃষ্ণার বারি, চাতক উঠে ফুকারি, করুণ শান্ত বিলাপে রে, কাঁপে রে কাঁপে তৃষিত আকাশ কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে। তৃষিত আকাশ, তৃষিত আকাশ, তৃষিত আকাশ কাঁপে রে। নমস্কার। পরের ভিডিওতে আমি এর পরের অংশ আবার দেব। আপনারা কেউ বুঝতে না পারলে আমাকে সরাসরি ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার আমার বক্সে দেওয়া থাকে, ভিডিওর মধ্যেই দেওয়া থাকে, হুম থাম্বনেলে দেওয়া আছে, আপনারা সেটা ফলো করবেন। নমস্কার, আজ আমি এখানেই রাখছি।